তোর মারে বাপ, তোর মারে বাপ, ফেরেশতারা গালি দিয়ে দেবো, তোর মারে বাপ। এটা গালি না, মারে বাপ এটা কোনো গালি না, এটা পুরান ঢাকার বুলি। আমার মারে আমার বাপ, এটা কি গালি? ওই তুই এর বসলি। আরে ভাই, আমার মারে আমার বাপ, এটা কি গালি নেই? আরে আমার মা আর আমার বাপ একসাথে না হইলে আমি কি হইতাম? এটা কি গালি হইল? আমার মারে চাচা, এটা না গালি? আমি বলি এত বড় হুজুর গালি দিলে একটা কোনি পারেন বেটা, গালি বুঝিস নি কারে কয়? তোর মারে বাপ, ফেরেশতা বলবে তোর মারে বাপ, হিসাব দিয়া যা কই যাস, কথা কয় না। তুই এইখানে হিসাব দিবি না, তুই এইখানে হিসাব দিবি না, কারণ বিরোধী দল এখানে দুর্বল, বিরোধী দল এখানে দুর্বল। আমরা ক্ষমতা আছি শক্তিশালী, মগর বিরোধী দল পিঁপড়া, এই জন্য হিসাব নিতে পারছে না। কাল চিল্লাই লিফলেট বিতরণ কাম করে, লিফলেট বিতরণ করে বেটা। যদি লিফলেট বিতরণ করার নাম আন্দোলন, এমনি আন্দোলন করে না বেটা, লিফলেট বিতরণ করে। কেমনে ওয়াজ করতাম? আর আসলে জজবা আল্লাহ পাকের দয়া, ঠিক না বেঠিক? লিফলেট বিতরণ করে, এটা আন্দোলন করে, এটা আইসেরি। এইখানে দুর্বল হওয়ার কারণে বিরোধী দল আমাদের থেকে হিসাব নিতে পারতে আছে না। এবার আপনারা বলেন, আমার আল্লাহ দুর্বল না সবল? আমার আল্লাহ দুর্বল না সবল?
সবল।
ওই আমার আল্লাহ দুর্বল না সবল?
সবল।
আমার আল্লাহ দুর্বল না সবল?
সবল।
লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আহাদুন লাইসা কামিসলিহি সামাদুন লাইসা কাফদলিক। আহাদুন লাইসা কাফদলিক সামাদুন আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফদলিক। লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ারে খুদাই। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে বড়? বলেন কে বড়?
আল্লাহ।
আওয়ামী লীগ ছোট। হ্যাঁ, আওয়ামী লীগ ছোট। আওয়ামী লীগের শক্তি দুর্বল, বিএনপির শক্তি দুর্বল, জাতীয় পার্টির শক্তি দুর্বল, জামাতের শক্তি দুর্বল, হাসান লকিনুর শক্তি দুর্বল, রাশেদ খান মেননের শক্তি দুর্বল, আমেরিকার শক্তি দুর্বল, রাশিয়ার শক্তি দুর্বল, জো বাইডেনের শক্তি দুর্বল, যাদের উপর আমরা ভরসা করতেছি ভারতের শক্তি দুর্বল। আর আমরা ইসরায়েলকে ভয় করি, এদের তো কোনো পাত্তাই নাই, এদের শক্তি দুর্বল। বলেন সবচেয়ে শক্তিশালী কে?
আল্লাহ।
বলেন কে?
আল্লাহ।
বলেন, এই আল্লাহর গোলামি করার জন্য কারা কারা তৈরি আছে হাত উঠায় দেখান। আর মিয়া, শক্তিশালী নেতার সাথে সম্পর্ক রাখলে নিজের ভিতরে শক্তি আসে। একটা ভাব ধরে আমাদের এলাকার মধ্যে কি লেগে এমপি সাহেবের শালা, কথা কয় না কেন? বাপদের হাতে এলাকার মধ্যে মন্ত্রী সাহেবের সমাধি। মোরা আইনের মানুষ, মোরা আইনের মানুষ। মোগো বাড়ি বরিশাল, মোর দাদা চৌকিদার, মোরা আইনের মানুষ, আমাদের সাথে বেশ কম করে না। কথা কয় না কেন? এমপি সাহেবের সাথে সম্পর্ক বাপদের এলাকার মধ্যে হাতে, মন্ত্রী সাহেবের সাথে সম্পর্ক এলাকার মধ্যে বাপদের হাতে, চেয়ারম্যানের সাথে সম্পর্ক এলাকার মধ্যে বাপদের হাতে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক থাকলে তার কোনো কথাই নাই, মহামান্য রাষ্ট্রপতির সাথে সম্পর্ক থাকলে সুবহানাল্লাহ। এবারে বলেন, যার সাথে শক্তিশালীর সাথে সম্পর্ক রাখে তার নিজের কাছে একটা শক্তি অনুভব হয়। এবারে বলেন, যেই গোলামের সম্পর্ক আল্লাহ রব্বুল কায়নাতের সাথে, সে তার ভিতরে কি পরিমাণ শক্তি অনুভব করবে? আহাদুন লাইসা কামিসলিক, সামাদুন লাইসা কাফজলিক, লিমানিল মুলকু তু গুই তু সাজাওয়ারে খুদাই। আল্লাহর সাথে সম্পর্ক হোক, এটাকে আমরা চাই? কে কে চাই হাত উঠে দেখান। চাইলে আমার ছোট ভাই মাহবুবুল্লাহ কাসেমী যে ওয়াজ করছে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাইখা আল্লাহর সাথে সম্পর্ক করার আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
কাজকর্ম হিসাব করে করব, কারণ আমাদের সবকিছু সংরক্ষিত হচ্ছে। দুইজন ফেরেশতা দিনে ডিউটি, দুইজন রাত্রে। আলহামদুলিল্লাহ, আলোচনার ভিতরে ঢুকলে সারা রাত চলে যাবে, আলোচনা শেষ হবে না। এখন তো লাহাফিজিনও শেষ হয় নাই। وآخر دعوانا أن الحمد لله رب العالمين وما علينا إلا البلاغ। এরপরও কথাবার্তায় মনে কষ্ট গেলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। সালামু আলাইকুম।